হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে জানুয়ারির একত্রিশ তারিখ, মানে কালকে তো আবার মানে এক তারিখ হয়ে যাচ্ছে, আজকে মানে লাস্ট একদম জানুয়ারির। তো আজকে হচ্ছে একটা সেই দিনটার অপেক্ষা, যেটা অপেক্ষা আমি করছিলাম, হচ্ছে আমার সেন্টারে যাব, আমি ফার্স্ট সেন্টারে যাব। আজকে সব কিছু ডকুমেন্টস নেবে, আজকে বলে এলে তারপরে আমার কার্ড বেরোবে, মানে সেন্টারের কার্ড, মানে আমার ছোট্ট বেবির জন্য কার্ডটা আমি আনতে যাব। আজকে যেতে বলেছে সব কিছু ডকুমেন্টস নিয়ে। তো আজকে সেই দিনটা ভাবলাম তোমাদের সাথে, আমি খুব হ্যাপি। আর একটু পরেই যাব, ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে মানে করে রেখে দিই, তোমাদের আমি পরে দেখাবো, মানে চার মাস পর দেখাবো, তোমরাও তাহলে দেখতে পাবে। কিছু কিছু মানে যেগুলো ফার্স্ট টাইম হয়তো হয়েছে সেই স্মৃতিগুলো আমি একটু একটু করে ক্যাপচার করে রাখছি, যাতে তোমরা দেখতে পাও, ঠিক আছে। আর এগুলো আমারও প্রথম জিনিস, আমিও প্রথম যাচ্ছি, সেগুলো চাইবো আমি দেখছি, আমার বন্ধুদেরও শেয়ার করব। তো যাই হোক, যেকালে আমি সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাড আছি, তাহলে তোমাকে সবটাই শেয়ার করতে হবে তোমাদের। তো এখনও চান করিনি, এখন খাবো। ওরা ভাত খেয়ে যেতে বলেছে, তো খেয়ে চান করে তারপরে রেডি হবো, বারোটার পর যেতে বলেছে। চলো দেখতে থাকো, যতটা পারবো তোমাদের এই ভিডিওতে শেয়ার করব।
তো এদিকে দেখো আমি রেডিও হয়ে গেছি। তো এটা আমার ফার্স্ট যাচ্ছি আমি সেন্টারে, তো ভাবলাম তোমাদের সাথে সবটা শেয়ার করবো, আর আমারও এটা স্মৃতি হিসেবে থাকবে, কেন প্রথমবার আমার বেবি হবে, আমি তো কিছুটা চাইবো সব স্মৃতি হিসেবে রাখার। আর এদিকে দেখো টোটোতে করে যাচ্ছি আমরা, যেখানেই যাচ্ছি এখন ডাক্তারখানায় বলো সেন্টারে বলো যেখানেই হোক আমরা এখন টোটো করেই যাই, কেন হেঁটে হেঁটে তো যেতেই পারি না। আর আমার শ্বশুরবাড়ি থেকে সেন্টারটা অনেকটাই কাছে, কিন্তু আমার বাপের বাড়ি থেকে অনেকটা দূরে, তো এই কারণে টোটো ভাড়া করা। আর এখানে দেখো আমি পৌঁছেও গেছি, এখন বসে আছি, এখন একটু বসতে বললো, কেন এখনো দিদি আসেনি, মানে এখন বাচ্চাদের ইঞ্জেকশন হচ্ছে, আর আমাকে এখন বসতে বললো, আর আমাকেও আজকে টিটেনাস দেবে, আর আজকে অনেক দুটো না করা টেস্টও করবে। আর এখানে এসে দেখলাম সবাই এমনি ওষুধও কিন্তু দেয় এরা। তো এদিকে দেখো ফাইনালি আমার হয়ে গেছে, এখন যাচ্ছি আবার বাড়ি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর মানে ফুল ফুটেছিল, তাই তোমাদের একটু শেয়ার করলাম। আর তখন তো অনেকটাই ঠান্ডা ভালোই ছিল।
এই সবে এলাম, তো এসেই দেখো এদিকে চেঞ্জ করে নিয়েছি, এখনো কিছু খাইনি, এখন বাজে দুটো দশ। এবার আমি আর মা খাবো, বাবা খেয়ে দোকানে চলে গেছে। তো চলো খেয়ে নিই। গিয়েছি বারোটা চোদ্দোই, আর এলাম দেখো পুরো আড়াইটে, মানে আড়াইটেই বাজতে যাচ্ছে, দুটো দশ। চলো খেয়ে নিই। তা আজ এই সেন্টারের ভিডিওটা ক্যাপচার করে রাখলাম, তোমরা যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। ওখানে তো সেরকম ভিডিও করিনি, কেন ওখানে ভিডিও অ্যালাউ নেই, তাও লুকিয়ে লুকিয়ে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। চলো টাটা। আর হ্যাঁ, কার্ডটা দেখাবো, ওটা পরে দেখাবো, আগে খেয়ে নিই, তারপর কার্ডটা ভালোভাবে বসে তোমাদের সাথে দেখাবো, ঠিক আছে? চলো। তো বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে আমি সেন্টারের কার্ডটা তোমাদের সন্ধ্যেবেলা দেখাবো, তো এখন সময় বেরিয়েছে, মানে এখন আর কিছু এখন নেই, খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে মুড়ি খেলাম টিফিনে, মানে টিফিনে বলছি সরি, সন্ধ্যাবেলা মুড়ি খেলাম।
বাবা তেলে ভাজা পাঠিয়েছিল। তো জানি এখনকার বাইরের খাবার খাওয়া ভালো মানে ভালো নয়, কিন্তু খেতে ইচ্ছা করেছিল তাই। তো চলো তোমাদের দেখাই আমার কার্ডটা।
তো আমি প্রথম থেকে যেদিন জানতে পারলাম আমি মা হব, আমি সমস্ত কিছুটা ক্যাপচার করে রেখেছি। হিসেব মতো এটা ইউটিউবে থাকলে আমি যখন খুশি দেখতে পারবো এটা স্মৃতি হিসেবে, আর তোমাদের সাথেও আমি শেয়ার করতে পারবো, যেই কারণে এগুলো রাখা। আর আমি প্রত্যেকটা মুহূর্ত এখন ভালোভাবে কাটাচ্ছি যাতে সব কিছু আমার স্মৃতি হিসেবে থাকুক।
দেখিয়েও দিলাম যে আমার সেন্টারে কাট হয়ে গেছে। তো এইটাই খালি ভাবতাম কবে হবে কবে হবে। তো এর মধ্যে আর আজকে আমার একটা ইঞ্জেকশানও হলো, মানে টিটেনাস ইঞ্জেকশান। আর এখানে ছুঁচ ফুঁকি আর কি সেই পরীক্ষা হয় না, সুগার, তারপরে আরও কি তিন রকম পরীক্ষা হয়েছে, তো আমার ঠিক মনে নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, এটা তোমরা পরে দেখে নেবে। সবাইকে টাটা, যতটা পেরেছি তোমার সাথে শেয়ার করেছি।